দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। Action action, direct action.
তো চব্বিশ তারিখ রাতে আমাদের সহযোদ্ধা এক ভাই, সে হচ্ছে সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছিল, এখন সে বাগছাসের সংগঠক হিসেবে কাজ করতেছে, তৌফিক ওমর তানভীর তার নাম। তাকে চব্বিশ তারিখ রাতে আনুমানিক সাড়ে বারোটার দিকে পূর্বে ছাত্রলীগ ছিল যে কর্মীরা, তারা এখন বর্তমানে ছাত্রদল করতেছে, তারা তার উপরে অতর্কিত হামলা চালায়। তারা আমরা জানতে পারছি যে তারা ছাত্রলীগের ছিল পূর্বে, এখন তারা ছাত্রদল করতেছে। তাদেরকে তাদের মধ্যে থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল, গ্রেফতারের পর তিনজনকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। তাদেরকে কোনো ধরনের শাস্তির আওতায় নিয়ে আসা হয় নাই এখনো পর্যন্ত।
কাপুরুষের মতো রাতের আধারে পিছন থেকে হামলা করা হয়েছে।
তানভীর ভাইয়ের আসামিদেরকে ধরার পরে একজনকে দুই দিন পরে ছেড়ে দেওয়া হয়েছে। তো এরকম যদি চলতে থাকে তাহলে হচ্ছে কিছু করা যাবে না।
তৌফিক ভাইয়ের উপর যে অতর্কিতভাবে হামলা করেছে এই ছাত্রদলের কিছু পোলাপাইন, ওরা ছিল এই পূর্বে ছিল ছাত্রলীগের, কিন্তু ওরা যখন আওয়ামী বা ফেসিবাদকে যখন আমরা দূর করেছিলাম, এই দেশকে যেহেতু আমরা স্বাধীন করেছিলাম, ওরা গিয়ে বিএনপিতে আশ্রয় নিয়েছিল। অতর্কিতভাবে তার উপর হামলা করা ওটাই উদ্দেশ্য ছিল। সে খুবই অন্যায়ের প্রতি রুখে দাঁড়াতো, সবসময় চাঁদাবাজের বিরুদ্ধে স্লোগান দিত, সবসময় সে অন্যায় দেখলে প্রশ্রয় দিত না।